মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করবার চেষ্টা করছে। আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গভীর উদ্বেগের সাথে, আশঙ্কার সাথে তিনি একটি পোস্ট করেছেন। সবাই সেই পোস্টটা দেখবেন, সেটাকে শেয়ার করবেন। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে এই রাজ্যে নানাভাবে চক্রান্ত চলছে, যে কি করে এই সরকারকে কালিমালিপ্ত করা যায়, কি করে এই সরকারকে মানুষের চোখে খালি ছোট করা যায়। আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা এই যে ওয়াকফের যে সংশোধনী বিল তার ঘোরতর বিরোধী, এবং এই তুমি রাখো না এখন, এবং কোনো অবস্থাতেই আমাদের এই রাজ্যের সরকার এই ওয়াকফের সম্পত্তিতে কোনো হস্তক্ষেপ করতে দেবে না। আমি আজকেই দেখছিলাম যে জেলা শাসক বা জেলা ডিস্ট্রিক্ট কমিশনার অর্থাৎ জেলা সমাহর্তা, তারা যদি কোনো সম্পত্তি দখল না করে তাহলে অন্য কারো ক্ষমতা নেই সেই সম্পত্তির উপর হাত দেয়। তা মাননীয় মুখ্যমন্ত্রী যদি বলে দেন যে এখানে কোনো ওয়াকফের সম্পত্তির উপর সরকারি হস্তক্ষেপ হবে না, ডিএম বা জেলা সমাহর্তা যদি সেটার উপর হস্তক্ষেপ না করে তাহলে কার ঘাড়ে কটা মাথা আছে যে তিনি সেই সম্পত্তির উপর হস্তক্ষেপ করবেন? তারপরেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ অতি উৎসাহে মানুষকে আরো বেশি করে উত্তেজিত করে কিছু অল্প বয়সী ছেলে, যারা হয়তো ওয়াকফ কি সেটা জানে না, যারা হয়তো ওয়াকফের সংশোধনী বিলে কি আছে সেটা জানে না, তারা হয়তো ওয়াকফের পুরনো যে বিল, ওয়াকফ বোর্ড, তার নিয়ম নীতি সম্বন্ধে কোনোভাবে ওয়াকিবহাল না, তারা নানা রকম উত্তেজক স্লোগান দিয়ে নানাভাবে মানুষকে বিচলিত করবার চেষ্টা করছে, তারা নানাভাবে মানুষকে একটা ফাঁদে ফেলে দেবার চেষ্টা করছে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জেলায় এটা নিয়ে একটা হিংসাত্মক ঘটনা ঘটছে। আমি ইসলাম ধর্মে বিশ্বাস করেন যারা, তাদেরও বলবো যে আমরাও আপনাদের পাশে আছি। ওয়াকফের এই সম্পত্তি তার উপর হস্তক্ষেপ করা, ওয়াকফ বোর্ডে অন্য ধর্মের মানুষকে সামিল করা, এর বিরুদ্ধে আমরা বিরুদ্ধাচরণ করি। আমরাও মনে করি যে এটা একটা বিশেষ ধর্মের মানুষকে তার ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা, এগুলো আমরা করতে দেব না। কিন্তু তাই বলে ধর্মের নামে যে অশান্তি হচ্ছে, ধর্মের নামে যেভাবে মানুষের বিভেদ সৃষ্টি করবার চেষ্টা হচ্ছে, ধর্মের নামে যেভাবে আগুন লাগানো হচ্ছে, ধর্মের নামে যেভাবে সরকারি সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে, কোন সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে? যে সরকারের এই বিলের সাথে কোনো সম্পর্ক নেই, যে সরকার এই বিল আনেনি বরঞ্চ বিরোধিতা করেছে, সেই সরকারের সম্পত্তি নষ্ট করা হচ্ছে, মানে আমাদের প্রত্যেকের যে ট্যাক্সের টাকা সেটাকে নষ্ট করা হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো যারাই করুক তারা কখনো কোনো ধর্মের মানুষ হতে পারে না। দাঙ্গাবাজদের কোনো ধর্ম হয় না, দাঙ্গাবাজরা হিন্দুও হয় না, দাঙ্গাবাজরা মুসলমানও হয় না, তাদের একটাই ধর্ম, তারা হচ্ছে দাঙ্গাবাজ। তাদেরকে আমাদের চিহ্নিত করতে হবে, তাদেরকে দিকে নজর রাখতে হবে, তারা যাতে সমাজে মাথা তুলে দাঁড়াতে না পারে, বিভেদ সৃষ্টি করতে না পারে, সে যে ধর্মের মানুষই হোক না কেন, তাদের দিকে নজর রেখে প্রয়োজনে তারা যাতে আইনের চোখে সবাই দোষী হয়, আগামী দিনে আইন যাতে কড়াভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকেও আমাদের সবাইকে নজর রাখতে হবে। আমি এই মেলা কমিটির সদস্যদের বলবো যে আপনারা।